বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
রাত 12টা, আপনি ঘুমাতে যাচ্ছেন, কিন্তু পাশের বাসায় চলছে ডিজে শো। বাসায় অসুস্থ মা, কিন্তু পাশের বাসার চিৎকার চেঁচামেচিতে ঘুমাতে পারছেন না মা। কাল আপনার সন্তানের ফাইনাল এক্সাম, কিন্তু পাশের বাসার উচ্চ শব্দে আপনার সন্তান পড়তে পারছে না, ঘুমোতেও পারছে না। এখনই জানুন আপনার এই সমস্যার সমাধানের জন্য আপনি কোথায় অভিযোগ করতে পারবেন এবং আমার দেশের আইন এই বিষয়ে কি বলে। ফৌজদারি দণ্ডবিধির ধারা 268-তে বলা হয়েছে জনসাধারণের অসুবিধা, এবং শব্দদূষণ বিধিমালা ও ধারা 6 ও 7-এ বলা হয়েছে অনুমোদিত মাত্রার বেশি শব্দদূষণ করা যাবে না। আমাদের দেশের আইন ব্যবস্থা অনুযায়ী ফৌজদারি দণ্ডবিধি 1860 ধারা 427 ক্ষতি সাধন, এই ধারাগুলির বিধান অনুযায়ী জরিমানা 500 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে অথবা 6 মাস থেকে 2 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এছাড়াও দেওয়ানি কার্যবিধি 1908 অনুযায়ী নিষেধাজ্ঞা অথবা ইনজাংশন অর্ডার জারি করে ভবিষ্যতে এমন কাজ বন্ধ করতে বাধ্য করা যেতে পারে।